এখান থেকে বাতাসির বড়মা আর বেশি দূর নেই, ঠিক আছে।
নৈহাটির বড় মাকে তো সবাই চেনো, আজকে তোমাদেরকে উত্তরবঙ্গের আরও একটি বড়মার সাথে পরিচয় করে দেবো। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম জানাই আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে। তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আর আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব বাতাসির বড় মাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। শিব মন্দির থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার, আর যদি শিলিগুড়ি থেকে আসো তাহলে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বাতাসির বড়মা।
বাগডোগরা ফ্লাইওভারের উপর দিয়ে আমি এখন যাচ্ছি কিন্তু, হ্যাঁ। আর এই রুট ধরে মানে এই ফ্লাইওভারে যে এই চলে যায়, এই পাশ দিয়ে চলে যাবে তোমাদের এয়ারপোর্ট, বাগডোগরা এয়ারপোর্ট, ঠিক আছে। আর এই সোজা রাস্তা চলে যাবে তোমার পানিট্যাঙ্কি, বাতাসি, খড়িবাড়ি, ঠিক আছে। এটা কিন্তু এশিয়ান হাইওয়ে টু, পুরো রাস্তা ফাঁকা, জাস্ট চালাই মজা।
আর আমি এখন যে রাস্তায় রয়েছি এখানে প্রায় এক কিলোমিটার ধরে রয়েছে এলিফ্যান্ট জোন। এখানে যে কোনো সময় হাতি রাস্তা এপার থেকে ওপার হয়।
এই দেখো এলিফ্যান্ট ক্রসিং, ঠিক আছে, ড্রাইভ স্লো। আবার দেখো এলিফ্যান্ট ক্রসিং রোড দুশো মিটারের মধ্যে। জাস্ট ভিউটা দেখো, দুপাশে বাগান, মাঝখানে রাস্তা, সামনে রয়েছে একটা টোল গেট। তো গাইস দেখো, যেটা রাইট সাইডে যায় এটা কিন্তু নকশালবাড়ি থেকে ঢুকে যায়, আর যেটা লেফট সাইডে যায় এটা তোমার চলে যায় পানিট্যাঙ্কি হয়ে, ঠিক আছে। মানে পানিট্যাঙ্কি হয়ে বাতাসি খড়িবাড়ির দিকে। জাস্ট পৌঁছাই গেছি। এখান থেকে বাতাসির বড় মা আর বেশি দূর নেই, ঠিক আছে। তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য বড় মাকে। নৈহাটির বড় মা তো সবাই চেনো গাইস, তোমরা বাতাসির বড় মাকে কতজন চেনো সবাই কমেন্ট করবে কিন্তু ভিডিওতে। সো গাইস, এখানে যে তোমরা ফ্লাইওভার দেখতে পাচ্ছ আমার রাইট সাইডে, এই ফ্লাইওভারের উপর দিয়ে তোমরা কিন্তু নেপালের বর্ডার বর্ডার পর্যন্ত চলে যায় এই ফ্লাইওভার, ঠিক আছে। তোমরা যদি কেউ নেপাল যেতে চাও তো এই ফ্লাইওভার ধরে কিন্তু তোমরা নেপালের বর্ডার পেয়ে যাবে। আর এই রাস্তা সোজা চলে যাবে তোমার পানিট্যাঙ্কি। জাস্ট এই হচ্ছে গাইস পানিট্যাঙ্কি মোড়, ঠিক আছে। এটাই হচ্ছে পানিট্যাঙ্কি মোড়। আর একটু হলেই সিগন্যালে পড়ে যেতাম, জাস্ট আমার ক্রস হয়ে গেছে আর ইয়েলো হয়ে গেছে, ঠিক আছে। মানে লাকি, আমি লাকি, আজকে বড় মাকে দেখতে যাচ্ছি বলে আজকে আমি লাকি হয়ে গেছি, লাকি পার্সন হয়ে গেছি আজকে আমি।
তো জাস্ট পানিট্যাঙ্কি ক্রস করলাম, আর এখান থেকে মনে হয় না বেশি দূর বাতাসি। সে মামা কি আমার কালো রে, সে মামা কি আমার কালো। যেখান থেকে আর চার কিলোমিটার, ঠিক আছে, আর চার কিলোমিটার গেলেই কিন্তু আমরা বড় মার দর্শন পেয়ে যাব। তো চলো। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আসতে চাও বাতাসি বড় মাকে দর্শন করার জন্য এই বাসে করে, তাহলে তোমাদেরকে মেডিকেল মোড় বা শিলিগুড়ি হয়ে আসলে Siliguri to Khoribari line direct পেয়ে যাবে। আর মেডিকেল মোড় শিব মন্দির থেকে আসলে মেডিকেল মোড়ে গাড়ি গাড়িতে ধরবে, মেডিকেল মোড় হয়ে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় খড়িবাড়ির দিকে। আর যদি গাড়ি না পাও তাহলে পানিট্যাঙ্কি আসতে হবে, পানিট্যাঙ্কি থেকে কিন্তু আবার গাড়িতে উঠে তখন আসতে হবে তোমাদের খড়িবাড়ির দিকে। আর খড়িবাড়ির দিকে আসলেই তোমরা লাইনেই পেয়ে যাবে, রাস্তার পাশে রয়েছে বড় মা, ঠিক আছে। ওই জায়গায় দেখতে পাচ্ছ পোস্টার, এতক্ষণে মন শান্তি, সামনেই পোস্টার রয়েছে আমাদের বড় মার। তো চলো।
সো হ্যালো এভরিওয়ান, নৈহাটির বড় মাকে তো সবাই চেনো। আজকে তোমাদের সাথে পরিচয় করে দেবো উত্তরবঙ্গের আরও একটি বড়মার সাথে, ঠিক আছে। আর এটা রয়েছে তোমার বাতাসিতে, ঠিক আছে, খড়িবাড়ির বাতাসি। সো আমি চলে এসেছি, আর এখানে দুপুর করেই মেলা লেগে গেছে। এই পুজোটা হয় তোমার মকর সংক্রান্তির দিন, চোদ্দো তারিখে পুজো হয়েছে। আর মেলা তোমার ষোলো, পনেরো, ষোলো, সতেরো তিন দিন মেলা। আর এবারে পঞ্চাশতম বর্ষ, সেই উপলক্ষে হয়তো আরও মেলার দিন বাড়বে। তো আমি এখন এখন সময় এখন সময় দুটা, আর আমি এখন মেলায়, ঠিক আছে। শিব মন্দির থেকে প্রায় তিরিশ কিলোমিটার অতিক্রম করে চলে আসলাম একাই, দেখতে পাচ্ছ। আর মেলার অবস্থা দেখো, জাস্ট দিন দুপুরে এত সুন্দর মেলা। তো চলো আজকে তোমাদের সাথে দর্শন করাবো বাতাসির বড় মা।
শিলিগুড়ি মহকুমার ঐতিহ্যবাহী ও খ্যাতিনামা রক্ষা কালী মায়ের অবস্থান খড়িবাড়ির বলাইচড়াতে, কিন্তু সবার কাছে মা বাতাসির বড়মা নামেই পরিচিত।
উনিশশো পঁচাত্তর সালে সাধক অসীনা কুমার দের হাত ধরেই এই রক্ষাকালী পুজো শুরু হয়। পরিবর্তে এই পুজোর দায়িত্ব নেয় বলাইজোড়া পুজো কমিটি। খড়িবাড়ির বাতাসিতে পঁয়ত্রিশ হাত কালী মূর্তিতে পুজো শুরু হলেও এখন বাইশ হাতে কালী মূর্তিতে এই পুজো হয়ে থাকে। কথিত আছে, মায়ের কাছে ভক্তরা কখনো মনস্কামনা নিয়ে আসলে সেই মনস্কামনা পূরণ করে। তাই অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা মনস্কামনা নিয়ে ছুটে আসে মায়ের কাছে।
শুনেছি এই মায়ের উচ্চতা আরও অনেক বেশি ছিল, বাট এখন কমিয়ে কমিয়ে সেখানে বাইশ হাতে করা হয়েছে। বাইশ হাত করা হলেও কিন্তু ঠাকুরটা জাস্ট দেখো একবার, বিশাল বিশাল আকার। মায়ের মন্দিরে দেখো, মন্দিরের উপরে একদম পুরো পায়রা, আর মন্দিরের ভিতরেও মায়ের ওখানেও কিন্তু পুরো পায়রা। এই দেখো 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 চারিদিকে কত পায়রা দেখো, দেখছো কত পায়রা। মায়ের দর্শনের পর চলে আসলাম একটু মেলায়। আর মেলায় এখানে দেখলাম যে নাগেরদোলা, ব্রেক ডান্স সব কিছুই আছে, জাস্ট আমার পিছনে রয়েছে দেখো। বাট এখনও এগুলো স্টার্ট হয়নি, ঠিক আছে, মানে এগুলো হয়তো সব সন্ধ্যার সময় স্টার্ট হবে। জাস্ট এখানে তোমার রেলটা আছে, ড্রাগন রেল, ড্রাগন নৌকা, নাগেরদোলা, ব্রেক ডান্স সব কিছুই আছে। আর চিত্রহারও রয়েছে এখানে। মেলাটা মেলাটা কিন্তু বেশ বড়, ঠিক আছে। চারিদিকে ঘুরে ঘুরে দেখছি আর কি, ফার্স্ট টাইম এই মেলায় আসা। মেলাটি এখন বেশ ফাঁকা ফাঁকা রয়েছে, বাট সন্ধ্যা হতে হতে পুরো ভিড় হয়ে যাবে আমার যা লাগতেছে, কেন কি দুপুরবেলায় মোটামুটি ভালোই ভিড় হয়েছে মেলায়। আর এখানে তোমার ইন্টারন্যাশনাল লোক বলতে গেলে নেপালের লোকও কিন্তু এই মেলায় বা এই মায়ের পুজো দিতে আসে, ঠিক আছে, কেন কি পাশেই বর্ডার, তো বর্ডারের ওই পারের লোক এখানে কিন্তু প্রায় ভালোই আসে।
বিশেষ করে মনে রাখবেন, আমাদের বিক্রিত জিনিস
প্রতিদিনের, নিত্যদিনের, প্রতিদিনের প্রয়োজনীয় সামগ্রীগুলি নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের এই শহরে। জয় বাবা লোকনাথ ভ্যারাইটিস।
আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।